কেমন আছো? আশা করি ভীষণ ভীষণ ভালো আছো। তো এসটি ফ্যামিলির তরফ থেকে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে একটা ড্রেস চেঞ্জের ভিডিও নিয়ে আসলাম, কারণ তোমরা এর আগের ড্রেস চেঞ্জের ভিডিওটা খুব খুব ভালো পছন্দ করেছো এবং আমার ওইটা প্রচুর প্রচুর ভিউ হয়েছে। তো সেই কারণে আমি আজকে আবার একটা ড্রেস চেঞ্জের ভিডিও নিয়ে আসছি। তো সেদিনকে আমি ড্রেস চেঞ্জ করে এইটা পরেছিলাম, আর আজকে আমি ড্রেস চেঞ্জ করে এইটা পরবো, ঠিক আছে? তো একটা কথা সবার আগে আমি বলে দিই যে আমার চ্যানেল থেকে বা আমার এই ভিডিও থেকে ভদ্র সভ্য সতী সাবিত্রী মানুষগুলোই please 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 সরে যাবে, দেখবে না, ঠিক আছে? এটাই আমি অনুরোধ করব সবাইকে যে ভদ্র সভ্য সতী সাবিত্রী মানুষরা সরে যাবে, ঠিক আছে? প্লিজ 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 প্লিজ, ঠিক আছে?
প্রথমে বলি, আগে ম্যাডামের একটু কথা শোনায়, আমার এই দিদিভাইটার একটু কথা শোনায়। যে দিদিভাইয়ের বুকের পাঁটার কলিজার জোর আছে, মানতেই হবে। কেননা এত মানুষকে দেখেছি যারা অন্যায় করে সারেন্ডার করে না, অন্যায় করে ভুল স্বীকার করে না। হ্যাঁ, কিন্তু এই দিদিভাই কিন্তু সর্বপ্রথমে যে ইন্ট্রোটা দিয়েছে, বিশ্বাস করুন মন ছুঁয়ে গেছে। আজকের ভিডিওটা কিন্তু শেষ অবধি শুনবেন আর দেখবেন, কারণ আমি এত এইসব মানুষকে নিয়ে ভিডিও বানিয়েছি, কিন্তু এই দিদিভাইয়ের মতো সাপোর্ট আমি কিন্তু কাউকে করিনি আর করবোও না। কারণ আমার কথা হচ্ছে, অন্যায় মানুষ মাত্রে করে, ভুল ভ্রান্তি মানুষের দ্বারাই হয়। সুতরাং সেই মানুষটা যদি তার অন্যায় ভুল ভ্রান্তি স্বীকার করে, অকপটে স্বীকার করে যদি সামনের দিকে এগিয়ে যায়, সেখানে কিন্তু কারোর কিছু বলার থাকে না। মানুষের তখন ওই যে বললাম, তেড়ে যদি কেউ মানে কাউকে ধরে তাহলে কিন্তু রাগটা বেশি হয়ে যায়। দিদিভাই এখানে অকপটে স্বীকার করেছেন তিনি অন্যায় করছেন, কিন্তু সে পয়সার জন্য হোক, টিআরপি যাই হোক, তার যে কোনো কারণেই মানে ভিডিওটা করেছে। তো যেখান থেকে দাঁড়িয়ে তার ফ্যামিলি তাকে সাপোর্ট করেছে, সেখান থেকে তো আমরা আবার বেশি কিছু বলতে পারি না। কিন্তু হ্যাঁ, দিদিভাইকে নিয়ে আমি এই কারণে আজকে ভিডিও করতে এলাম, কারণ হচ্ছে আমি সবসময় এই অন্যায়ের বিরুদ্ধে আমি কথা বলি। যারা জামা কাপড় খুলে ব্যবসা করে বা জামা জামা কাপড় খুলে এই প্ল্যাটফর্মে নোংরামি করে, সেই বিরুদ্ধে কথা বলি। তাই ভাবলাম এই যে দিদিভাইটা আমি দেখিয়ে নিই, তারপরে দুটো কথা বলবো। কিন্তু হ্যাঁ, তার আগে বলে দিই, আমি এই আগে ভিডিওটা ছাড়ার চেষ্টা করেছিলাম, তারপরে ভাবলাম যে না, অসুবিধা হতে পারে, তাই আমি দিদিভাইয়ের কথাগুলো শোনাচ্ছি, আমি ব্লার করে দিচ্ছি, কিন্তু শেষ অবধি কিন্তু থাকবেন। দিদিভাই কি কি বলল চলুন একবার শুনে নিই, তারপরে কথা বলবো। শুনেছেন তো? ভাল লেগেছে না? আমার তো দুর্দান্ত লেগেছে যে যারা সতী সাবিত্রী, যারা এই সমাজের সভ্য, সমাজের সভ্যভদ্র মানুষরা এই ভিডিও থেকে দূরে থাকবেন। Wow, fantastic. আমি তোমাকে দিদিভাই চুম্মা, লাভ you দিদিভাই, কারণ তোমার বুকের পাটা আছে, বলতে হবে। কারণ হচ্ছে তুমি কিন্তু আমার দুটো কাজ করে দিয়েছো। এক হচ্ছে তুমি কিন্তু নিজে স্বীকার করেছো অকপটে যে তুমি অন্যায় করছো, বুঝতে পারছো, কিন্তু তুমি তারপরেও যারা ভালো কন্টেন্ট ক্রিয়েটার থেকে শুরু করে যারা ছোট ছেলে মেয়েরা, ভালো লোকরা, তাদেরকে তুমি দূরে সরিয়ে রেখে ভিডিওটা তাদের তাদেরকে দেখানোর জন্যেই ভিডিওটা করছো। যারা কিনা তোমাকে দেখতে ভালোবাসে, তোমার মতো ভিডিও দেখতে ভালোবাসে, তাদেরকে তুমি কিন্তু ভিডিও দেখার জন্য অনুরোধ করেছো। তার থেকে এটা থেকে কিন্তু এটা প্রমাণ দিদিভাই করে দিল যে সমাজের সভ্য ভদ্র মানুষরা দিদিভাইদের মতো ভিডিও কিন্তু দেখে না। দিদিভাইদের ভিডিও দেখার জন্যে কিন্তু আলাদা পাবলিক থাকে। আর ফোর মিলিয়ন ফাইভ মিলিয়ন যে দিদিভাইদের আগের ভিডিওতে যে ভিডিওতে যে ভিউজ এসেছে, তারা কিন্তু মানতেই হবে দিদিভাইয়ের যে কথাটা বলেছে যে সভ্য ভদ্রর বাইরে যারা অসভ্য ছোট লোক ইতর সমাজের নোংরা যারা মানুষ আছে, সেই মানুষদের জন্যেই কিন্তু দিদিভাইয়ের ভিডিওটা। তার মানে এবার বোঝা যাচ্ছে তার দিদিভাইয়ের যে সাবস্ক্রিপশানটা, দিদিভাইয়ের যে ফলোয়ার পেজটা যারা যারা সুন্দর করে রেখেছে, তারা কিন্তু সমাজের ছোট মানে ছোট লোক, অভদ্র, ইতর লোকের পর্যায়ে পড়ে। তাই আমাকে আর কষ্ট করে বলতে হলো না দিদিভাই কাদের জন্যে ভিডিওটা বানাচ্ছে। তাই আমাদের কিন্তু মানে আমাদের মতো মানে ভদ্র সভ্য সমাজের যারা সতীরা বা যারা বাচ্চা টাচ্চা রয়েছে তাদের জন্য কিন্তু আলাদা ভিডিও, আর দিদিভাইয়ের ভিডিওটা কিন্তু তারাই দেখে। কিন্তু এ থেকে কিন্তু তোমাদেরকে দা দিদিভাই দারুণ একটা ট্যাগ দিয়ে দিল, কি গো শুনছো? তোমাদের বলছি যারা কিনা প্রতিনিয়ত এই বৌদিমণিগুলো বৌদিদের ভিডিওগুলো দেখো, তাদের তাদেরকে বলছি শোনো শোনো, দিদিভাই কিন্তু তোমাদেরকে বলল, কি বলল? তোমরা কিন্তু ওই ওই পর্যায়ে পড়ো। হুম, আমাকে আজকে বলতে হলো না কিরে রেগে গিয়ে এত কিছু কথা যে আমি বলি সবসময়, আমাকে কিন্তু বলতে হলো না। ওফ, দিদিভাইয়ের ইন্ট্রোটা আমার মনটা ছুঁয়ে গেল, ছুঁয়ে গেল, জাস্ট চুমু, জাস্ট চুমু। তাই জন্যে ভাবলাম আজকে এই ভিডিওটা আমার করতেই হবে। প্লিজ, আমি কি ভুল বললাম? দিদিভাই এর ইন্ট্রোটা তোমাদের কতটা ভালো লেগেছে অবশ্যই জানিও। কিন্তু আর একটা কথা বলবো, প্লিজ ভিডিওটা কিন্তু একটু শেয়ার না করে কিন্তু ছেড়ো না। কারণ হচ্ছে খুব দরকার জানা যে এই সব ভিডিওগুলো যে দিদিভাই তৈরি করছে বা তৈরি করে, দিদিভাই কিন্তু তাদের জন্য তৈরি করে। সবাই মাথায় ঢুকিয়ে নাও, খারাপ খারাপের জন্যেই তৈরি হয়, ভালোটা ভালো মানুষের মানুষদের নেওয়া উচিত। খারাপটা যারা খারাপ নিচ্ছে নিক, ভালোটা ভালোরাই একসেপ্ট করে নাও। বুঝতে পেরেছো? বোঝাতে পারলাম? দিদিভাই এত সুন্দর করে বোঝালো, বুঝতে পারলে না? আমি কতবার বোঝাবো? এটাই বোঝাতে চাইছি সোনামণি দুষ্টুমণিরা যে প্লিজ সময় আছে, শুধরিয়ে যাও। আর ভালো কিছুকে ভালো মানুষ হলে প্রমোট করো, খারাপ হলে খারাপটার দিকে চলে যাও, তাই না? কেননা ভালো কিছুতে তোমরা তো সাপোর্ট করো না, এটাই হচ্ছে বড় সমস্যা। তাই যাই হোক, আজকে এত ভিড়ের মাঝখানে, এত লোকের মাঝখানে দিদিভাইকে নিয়ে একটু দু মিনিট ভিডিও করে দিলাম। কেমন লাগলো অবশ্যই জানিও তোমরা। টাটা।